আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হলো, এই ১৭ সদস্যের মধ্যে কিন্তু ছাত্র বৈষম্য আন্দোলনকারীর দুইজন সদস্য রয়েছেন, নাহিদ এবং হচ্ছে আসিফ। দুইজন তারা আসলে পড়াশোনা এবং তাদের গ্রামের বাড়ি কোথায় বিষয়টি আমরা জানবো এবং আজকে একটু লক্ষ্য করব যে এই উপদেষ্টা মণ্ডলীর সদস্য কারা কারা এবং তারা কোন কোন মন্ত্রণালয় পেলেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি পেয়েছেন মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, পাট বস্ত্র, কৃষি, বিজ্ঞান প্রযুক্তি, রেলপথ, জনপ্রশাসন, বিদ্যুৎ, জ্বালানি, খনিজ, নৌপরিবহন, পানি সম্পদ, মহিলা ও শিশু বিষয়ক, দুর্যোগ ব্যবস্থাপনা, তথ্য ও প্রচার মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ, বৈদেশিক কর্মসংস্থান, বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, ব্যবসায়িক বিমান ও পর্যটন মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক মন্ত্রণালয়। অপরদিকে উপদেষ্টা আরও যারা রয়েছেন, মোহাম্মদ সালেহউদ্দিন আহমেদ, তিনি পেয়েছেন অর্থ মন্ত্রণালয় এবং পরিকল্পনা মন্ত্রণালয়। ডক্টর আসিফ নজরুল, তিনি পেয়েছেন আইন, বিচার, সংসদ বিষয়ক মন্ত্রণালয়। জনাব আদিলুর রহমান খান, তিনি পেয়েছেন শিল্প মন্ত্রণালয়। মোহাম্মদ হাসান, জনাব হাসান আরিফ, তিনি পেয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। এরপরে হচ্ছে জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয় পেয়েছেন। সৈয়দা রেজওয়ানা হাসান, তিনি পেয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং মিস শারমিন এস খুরশিদ, তিনি পেয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন পেয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ডক্টর আফম খালিদ হোসেন, তিনি পেয়েছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এবং মিস ফরিদা আক্তার, তিনি পেয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং মিস নূরজাহান বেগম, তিনি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এবং ছাত্র বৈষম্য আন্দোলনের সমন্বয়কারী জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম, তিনি পেয়েছেন ডাক ও টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি পেয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এরপরে আমরা যদি আরেকটু লক্ষ্য করি যে আসলে এই দুইজনার বাড়ি কোথায়, আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা নাহিদ ইসলামের ডাকনাম হচ্ছে ফাহিম, তিনি ১৯৯৮ সালে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন শিক্ষক এবং মা হচ্ছেন গৃহিণী। ছোট এক ভাই রয়েছে তার। ২০১৪ সালে তিনি ঢাকা থেকে ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন এবং সরকারি বিজ্ঞান কলেজ থেকে ২০১৬ সালে এইচএসসি পাশ করেন। তার বর্তমান বয়স হচ্ছে ২৬ বছর এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছেন এবং ২০২২ সালে তিনি অনার্স পাশ করেন এবং বর্তমানে একই বিভাগে তিনি মাস্টার্স করছেন। এবং নাহিদ বিবাহিত, আন্দোলনকারী ছাড়াও তার রাজনৈতিক পরিচয় রয়েছেন। তিনি হচ্ছেন গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা। অপরদিকে আমরা যদি একটু আসিফ মাহমুদের একটু তথ্য একটু জেনে নেই। আসিফ মাহমুদের বাড়ি হচ্ছে কুমিল্লার মুরাদনগরে, উপজেলা হচ্ছে আকুবপুর উপজেলা এবং ইউনিয়ন হচ্ছে আকুবপুর গ্রামেই তার বাড়ি।
তার পিতার নাম হচ্ছে বেলাল হোসেন এবং মাতার নাম হচ্ছে রোকসানা বেগম। এবং আসিফ মাহমুদ ঢাকা তেজগাঁও থানার নাখালপাড়া হোসেন উচ্চ বিদ্যালয় থেকে তিনি এসএসসি পাশ করেন এবং আদমজী ক্যান্টনমেন্টের প্রাক্তন শিক্ষার্থী এবং কলেজটির বিএনসিসি ক্লাবের প্লাটুন সার্জেন্ট ছিলেন। কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন হয়ে তিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞানের বিভাগের ১৭-১৮ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। এই হচ্ছেন আসিফ মাহমুদ। তো এই ছিল সর্বশেষ পরিচয় আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের এবং তত্ত্বাবধায়ক সরকারের আর কি কাঠামো। ধন্যবাদ সকলকে।